আজকে আমরা বেগুনের উপকারিতা সম্পর্কে জানব। বেগুন খুবই পরিচিত একটি সবজি, কিন্তু বহু গুণসম্পন্ন। এতে আছে প্রচুর পরিমাণে minerals, antioxidants, vitamin B1, B2, B3, B5, B6, B9, vitamin C, vitamin E, vitamin K ইত্যাদি। নিয়মিত যদি আমরা বেগুন খাই তাহলে কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে, হজম শক্তি বৃদ্ধি পাবে। এছাড়া আমাদের চোখের দৃষ্টি ভালো রাখতে সহায়তা করে থাকে বেগুন এবং আমাদের স্মৃতিশক্তির উন্নতি ঘটিয়ে থাকে এটি। বন্ধুরা, নার্ভাস সিস্টেমকেও কিন্তু ভালো রাখে বেগুন, ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করে থাকে এটি। এছাড়া ডায়াবেটিস পেশেন্টদের পক্ষে কিন্তু বেগুন একটি উত্তম সবজি। ডায়াবেটিস পেশেন্টরা নিয়মিত বেগুন খেলে অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া খারাপ কোলেস্টেরলকে কম করে থাকে, আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে বেগুন, রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে, অ্যানিমিয়া দূর করতে সক্ষম বেগুন এবং আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এটি। এছাড়া আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে এটি। বন্ধুরা, নিয়মিত বেগুন খেলে কিন্তু আমাদের আয়ু বৃদ্ধি পাবে। এছাড়া এটি বাতের ব্যথা দূর করতেও সক্ষম। বিভিন্ন প্রকার রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা সৃষ্টি করে আমাদের দেহে বেগুন। বেগুন কিন্তু ভীষণ হিতকারী একটি সবজি। অনেকেই বলেন বেগুনের কোনো গুণ নেই, কিন্তু এটি একেবারেই সত্য নয়। গুণে ভরা বেগুন। বেগুন অবশ্যই আপনারা খাবেন, তবে অল্প তেলে রান্না করে খাবেন এবং চেষ্টা করবেন সেদ্ধ করে খেতে। বন্ধুরা, বেশি তেলে বেগুন ভেজে খেলে বা তরকারি করে খেলে এর উপকারিতা অনেকটাই কিন্তু ক্ষুণ্ণ হবে। ছোট্ট শিশু থেকে বৃদ্ধ সকলেই কিন্তু বেগুন খেতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তবে যাদের বেগুনে অ্যালার্জি আছে তারা এই সবজিটি খাবেন না। বন্ধুরা, ওজন নিয়ন্ত্রণে রাখতেও কিন্তু সহায়তা করে থাকে বেগুন। বেগুন খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, তাই বেগুন খেয়ে আপনারা ওজনকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।